বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অনুশীলনী তিন পয়েন্ট চারের দশ এগারো নম্বর অঙ্ক সমাধান করব। তো শুরুতেই দশ নম্বর অঙ্ক, তো এখানে আছে x cube minus x minus twenty four. তাহলে আমরা এটাকে ধরে নিব, ধরি f of x equal x cube minus x minus twenty four. তাহলে আমাদের এখানে এমন একটি মান ধরবো যেন ফাংশনের মান জিরো হয়, তাহলে সেই মানটি হচ্ছে এফ অফ থ্রি, অর্থাৎ এক্সের পরিবর্তে থ্রি বসাবো। তাহলে এখানে এক্সের পরিবর্তে থ্রি, এক্সের পরিবর্তে থ্রি বসাবো, এর উপরে কিউব মাইনাস এক্সের পরিবর্তে থ্রি মাইনাস টোয়েন্টি ফোর। তাহলে এখানে হবে থ্রিকে কিউব করলে হবে টোয়েন্টি সেভেন মাইনাস, আবার এখানে মাইনাস থ্রি এবং মাইনাস টোয়েন্টি ফোর দুইটা মিলে হচ্ছে টোয়েন্টি সেভেন। তাহলে minus twenty seven plus twenty seven কাটলে এটা থাকবে জিরো। তাহলে সুতরাং x minus three f of এক্সের একটি উৎপাদক। তো আমরা এখন মূল অঙ্ক লিখে নেব এখন x cube minus x minus twenty four. তাহলে এখানে আমরা এখন তৃতীয় নম্বর লাইন আগে করব। এখানে হচ্ছে এক্স মাইনাস থ্রি উৎপাদক, তো এক্স মাইনাস থ্রি নিলাম। তাহলে এক্স কিউব তৈরি করতে আমাদের এখানে এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স কিউব, যেটা আগে থেকে আছে x cube, minus x square দ্বারা থ্রিকে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার। তাহলে এখানে কিন্তু আমাদের এক্স স্কোয়ারের টার্ম ছিল না, তো আমরা এটাকে আবারও প্লাস করে দেবো, প্লাস থ্রি এক্স স্কোয়ার। তাহলে আমাদের এটা এটা কাটলে কিন্তু এখানে এক্স স্কোয়ার টার্ম আবার চলে যায়। তো এখন আমরা এখানে প্লাস আবারও দেব এক্স মাইনাস থ্রি। তাহলে এখানে হবে কি যে এখানে এক্স থ্রি এক্স স্কোয়ার তৈরি করতে হবে, তো সেজন্য এখানে হবে আমাদের এখানে থ্রি এক্স দ্বারা গুণ করতে হবে। তাহলে থ্রি এক্স দ্বারা এক্সকে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, যেটা আছে, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স দ্বারা থ্রিকে গুণ করলে হবে নাইন এক্স। তো আমাদের কিন্তু এখানে আছে শুধুমাত্র এক্স, আমরা নিয়েছি নাইন এক্স। তাহলে এখানে কিন্তু আবারও এইট এক্স আমরা প্লাস করে দেবো, প্লাস এইট এক্স। তাহলে nine x minus nine x plus eight x, তাহলে মাইনাস এক্স হয়। তাহলে মাইনাস এইট এক্স আমরা এখানে প্লাস করে দিলাম, প্লাস এইট এক্স। এরপরে প্লাস আবারও আমরা সেই উৎপাদক এক্স মাইনাস থ্রি নেব, এক্স মাইনাস থ্রি। তাহলে এক্স মাইনাস থ্রি নিলে এখানে আমাদের এইট এক্স তৈরি করতে হবে, তাহলে এখানে এইট গুণ দিতে হবে। তাহলে এইট দ্বারা এক্স গুণ করলে হবে এইট এক্স, প্লাস মাইনাসে মাইনাস এইট এবং থ্রি গুণ করলে হবে টোয়েন্টি ফোর। তো আমরা এখন এখান থেকে কমন নেব এক্স মাইনাস থ্রি, আর এখানে আসছে আনকমন থাকবে এক্স স্কোয়ার।
plus three x plus eight. এটাই দশ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা এখন এগারো নম্বর অঙ্ক করব। তো দেখো এগারো নম্বর অঙ্কে দেওয়া আছে x cube plus six x square plus eleven x plus six. তো আমরা একটু এইটারও একটা ফাংশন ধরে নেব f of x equal x cube plus six x square plus eleven x plus six. তো আমরা এইটার একটি মান বসাবো এফ অফ মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান মান বসালে এখানে এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান এর উপরে কিউব প্লাস সিক্স, এক্সের পরিবর্তে আবারও মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার প্লাস ইলেভেন, এক্সের পরিবর্তে আবারও মাইনাস ওয়ান এরপরে প্লাস সিক্স। তাহলে এখানে দেখো মাইনাস ওয়ানকে কিউব করলে হবে minus one plus six into minus ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান, প্লাস এবং মাইনাসে মাইনাস ইলেভেন প্লাস সিক্স। তাহলে এখানে দেখো minus one plus six into one তাহলে six minus eleven plus six. তাহলে দেখো প্লাসের রাশি সিক্স এবং সিক্স তাহলে টুয়েলভ, আর মাইনাসের রাশি মাইনাস ওয়ান মাইনাস ইলেভেন তাহলে এখানে মাইনাস টুয়েলভ, তাহলে কাটলে এটা হবে জিরো। তো আমরা এখন মূল অঙ্ক করব। দেখো এখানে আমরা লিখে নেব, সুতরাং এক্স মাইনাস মাইনাস ওয়ান বা x plus one f of x এর একটি উৎপাদক। তাহলে আমরা এখন মূল অঙ্ক লিখব x cube plus six x square plus eleven x plus six. তাহলে আমরা ফাংশন থেকে প্রাপ্ত মান এখানে আমরা উৎপাদক এক্স প্লাস ওয়ান নেব। তাহলে আমাদের এখানে এক্স কিউব তৈরি করতে হবে, যার জন্য আমাদের এখানে এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স গুণ করলে হবে x cube plus x square দিয়ে ওয়ানকে গুণ করলে হবে এক্স স্কোয়ার। তাহলে আমরা কিন্তু এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, আমরা নিয়েছি শুধু এক্স স্কোয়ার, তাহলে এখানে আরও প্লাস ফাইভ এক্স স্কোয়ার থাকবে। এরপরে আমরা প্লাস আবারও দিব এক্স প্লাস ওয়ান।
তাহলে এখানে আমাদের তৈরি করতে হবে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে এই জন্য আমাদের এখানে ফাইভ এক্স দ্বারা গুণ করতে হবে। তাহলে ফাইভ এক্স দ্বারা এক্সকে গুণ করলে হবে ফাইভ এক্স স্কোয়ার যেটা আছে, প্লাস এবং প্লাসে প্লাস ফাইভ এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে হবে ফাইভ এক্স। তো এখন আমাদের এখানে কিন্তু ইলেভেন এক্স আছে, আমরা নিয়েছি ফাইভ এক্স, তাহলে আমাদের এখানে আবারও প্লাস সিক্স এক্স নিতে হবে। এরপরে প্লাস আবার আমরা নেব এখানে এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে আমাদের সিক্স এক্স তৈরি করতে হবে, তাহলে এই জন্য আমাদের সিক্স দ্বারা গুণ, তাহলে six x plus a plus a plus six into one, তাহলে সিক্স। তাহলে আমাদের এখানে উৎপাদক হবে যে এখান থেকে কমন আছে এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে থাকবে x square plus five x plus six. এখন আমরা এই অংশের মিডিল ফ্যাক্টর করব। দেখো এক্স প্লাস ওয়ান থাকবে, এখানে মিডিল ফ্যাক্টর হবে x square plus three x plus two x plus six. এখানে থ্রি এবং টু গুণ করলে হবে সিক্স, থ্রি এবং টু যোগ করলে হবে ফাইভ। তাহলে এখানে দেখো এক্স প্লাস ওয়ান, এরপরে আমাদের এখান থেকে এক্স এক্স কমন আসবে, তাহলে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস থ্রি প্লাস এখান থেকে কমন আসবে টু, তাহলে টু কমন নিলে আসবে এক্স প্লাস থ্রি। আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তো এখন আমরা এখান থেকে দেখো এক্স প্লাস ওয়ান, এরপরে এখানে এক্স প্লাস থ্রি কমন, তাহলে এখানে থাকবে কি এক্স আর এখানে থাকবে টু, তাহলে এখানে হবে কি এক্স প্লাস টু। তাহলে আমরা এটা সাজিয়ে লিখতে পারি যে x plus one, x plus two, x plus three, এটা হবে অ্যান্সার।